আপনি যদি ভেবে থাকেন মার্কিন প্রেসিডেন্টের নিরাপত্তা সবচেয়ে কঠিন, তাহলে আপনি সম্ভবত ভ্লাদিমির পুতিনের চারপাশে নিরাপত্তা ব্যবস্থার খবর রাখেন না। কারণ রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন কোনো সাধারণ রাষ্ট্রপ্রধান না। তার আশেপাশে এমন এক নিরাপত্তা বলয় তৈরি করা হয় যা দেখতে অনেকটা হলিউড সিনেমার মতো লাগে। পুতিনের ব্যক্তিগত নিরাপত্তার দায়িত্বে আছে ফেডারেল প্রোটেক্টিভ সার্ভিস। এই সংস্থার কাজই হলো রাষ্ট্রপতিকে ঘিরে একটা অদৃশ্য দেয়াল তৈরি করে রাখা। এফএসও এর সদস্য সংখ্যা কত তা গোপন, কিন্তু ধারণা করা হয় এদের সদস্য সংখ্যা 5000-এর বেশি। এদের মধ্যে মাত্র কয়েকজন সরাসরি পুতিনের আশেপাশে থাকে, বাকিরা এমন এমন জায়গায় থাকে যা কেউ ধরতেই পারে না। আপনি যদি ভাবেন তারা শুধু পিস্তল আর ওয়াকিটকি নিয়ে ঘোরে, তাহলে ভুল। পুতিনের বডিগার্ডদের কাছে থাকে আধুনিক স্নাইপার রাইফেল, বিশেষ ধরনের ব্রিফকেস যেটা দিয়ে গুলি করা যায়, নন মেটালিক অস্ত্র এবং বিশেষ ধরনের জ্যামিং ডিভাইস যা।